আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। চলো আজকে সালার থেকে ঘুরে আসি, কারণটা পরে বলছি। তার আগে দেখো সারগাছির বাজার। সারগাছির বাজার অনেকটাই জমকালো। এটা তোমার পড়ছে বেলডাঙ্গা থানা। সারগাছি থেকে আমি বহরমপুর চলে এসেছি। বহরমপুরে একটা তোমার শপিং মল আছে বাস স্ট্যান্ডের কাছেই, এক্সপ্রেস বাজার। সময় করে এখানেও একদিন আসবো। বাসে করে আমি চলে যাচ্ছি। এ দেখো, এটা ভাগীরথী গঙ্গা। আমি কান্দির লাইনের বাস ধরেছি। আমি স্টেশন রোডে নেমে পড়ব। খাগড়ার ঘাট বা স্টেশন রোড বললে ওনারা নামিয়ে দেন। এখান থেকে আমি চলে যাব। দেখো, এটা হচ্ছে খাগড়া স্টেশন, খাগড়ার ঘাট, খাগড়া স্টেশন, যে যেটা বলে। বাসে গেলে প্রায় তোমার 2 ঘন্টা মতো লাগবে বহরমপুর থেকে সালার যেতে। টিকিটটা কেটে নিয়েছি। আর তোমার ট্রেনে 0.75 ঘন্টা মতো লাগে, অনেকটাই ডিফারেন্স। এ দেখো, যেতে যেতে মাঠটা দেখো কত সুন্দর। সালার পৌঁছে গেছি। সালারের স্টেশনও অনেকটাই বড়, কারণ সালার আমি চিনি। প্রথমেও আমি সালার এসেছিলাম, আর সালারের এই পাশের গ্রামে আমার মায়ের বাড়ি। কিন্তু আজকে মায়ের বাড়ি যাব না, ওখানে যেতে গেলে আমার অনেক টাইম নষ্ট হয়ে যাবে, কারণ আজকে আমি তাহলে আর বাড়ি পৌঁছাতে পারবো না, তার জন্য আজকে যাব না। এ দেখো, সাহা জুয়েলার্সে চলে এসেছি। কারণটা হচ্ছে আমার বোন একটা জিনিস গড়াবে, একটা গলার নেকলেস গড়াবে, তাই ডাকলো, সেই জন্যই আসা। এ দেখো, অনেকগুলো জিনিস দেখলাম, তার মধ্যে এই কানের দুলটা আমার খুব ভালো লাগলো, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখে বলো কেমন লাগছে, আমাকে তো অনেক সুন্দর লেগেছে। ও কীরকম ওজনে নেবে সেটা ওনাদেরকে বলেছে, কিন্তু এটা হচ্ছে অনেকটাই ওজন বেশি, তার জন্য এটা নেবে না। এই দেখো, অনেকগুলো ওনারা বের করেছেন, এর মধ্যে থেকে পছন্দ করে নিতে হবে। দুটো পছন্দ হলো, এর মধ্যে থেকে যে কোনো একটা নেবে। গলায় পরিয়ে পরিয়ে দেখছে, মেয়ের গলায় পরিয়ে পরিয়ে দেখছে। দেখো, এই ডিজাইনটা অনেকটাই পছন্দ হচ্ছে, এটা খুব সুন্দর। 19 গ্রামের মধ্যে দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। আর একটা ছিল, ওটা তোমার 15 গ্রাম, কিন্তু ওটা হালকা পাতলা হচ্ছে, ওই পাতাগুলো ছেড়ে যেতে পারে, তার জন্য ওটা নিবে না, এটাই নিবে। এ দেখো, এটাই নিয়ে নিল। বিল টিল করে ওখানে এবার ওনারা একদম সব কিছু সেট করে প্যাক করে দিচ্ছে। দিনের দিন যে সোনার দাম বাড়ছে, প্রচুর দাম বাড়ছে, সাধারণ মানুষের গড়ানোই মুশকিল হয়ে যাচ্ছে। যার যেরকম সমর্থন সে সেরকম গড়াচ্ছে, অনেকেই আবার গড়াচ্ছে।
এখানে মজুরিটা অনেকটাই কম, তার জন্য এখানেই নেয় সাহা জুয়েলার্সে। আর বহরমপুরে অনেকটাই মজুরি বেশি, তার জন্য বহরমপুরে গড়াই না। আমার যত ভাই বোনরা আছে সব এখানেই গড়ায়। সালারের আশেপাশে যাদের বাড়ি আছে তারা অবশ্যই জানো যে এখানে অনেকটাই মজুরি কম। আর সাহা জুয়েলার্সে প্রচুর বিক্রি হয়। দেখো আমরা চলে এসেছি, এসে কিছু খেতে হবে, তার জন্য আমরা একটা হোটেলে ঢুকে পড়েছি। খাবার অর্ডার করে এগুলো খেয়ে দিয়ে আমরা চলে যাব। যেতে যেতে দেখো রাস্তার ধারে একটা দোকান ছিল কাপড়ের, অনেকগুলো নাইটি ছিল, তার মধ্যে থেকে এটা আমার পছন্দ হলো, তাই এটা নিয়ে নিলাম। কেমন লাগছে দেখো। বাড়ি ফেরার পথে দেখো বহরমপুরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই দাঁড়িয়ে আছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।